এই লোকটা ভাইজান কালো ছিল, এমনি তো কালো মানুষ, আবার হলো কৃষক মানুষ, রৌদ্রের মধ্যে কাজ করে। ভাইজান হাতগুলা ফেটে গেছে, পাওগুলা ফেটে গেছে, চেহারাটা কালসে কালসে হয়ে গেছে। ভাইজান কালো মানুষটা কবরের মধ্যে তিন দিন হয়ে গেল। ভাইজান এখন ফুলে যাওয়ার কথা, উস্তাদজি ডাইরেক্ট নিচে নেমে গেছে। গ্রানটা কোন জায়গা থেকে আসে? বাপজান চেহারা থেকে কাপড়টা একটু সরাইছে, দেখে দেখি গ্রানটা কোত্থেকে আসে। আল্লাহু আকবার। ভাইজান লোকটার ভাইজান চেহারা থেকে কাপড়টা সরাইয়া দেখে এই লোকের চেহারাটা ফুলবে আর পচবে আর ফাটবে দূরের কথা, পূর্ণিমার চন্দ্র যেমন ধ ধ করে আলু দেয়, এই লোকের চেহারা থেকে ভাইজান পূর্ণিমার চন্দ্রের মতো এরকম ধ ধ করে সাদা আলো বের হয়। ইমানদার থাকলে জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আরে যুবক, যুবক রে কথা বলো, লোকটা কি আমল করছে? যুবকরা ডাক দিয়ে কয়, হুজুর আমল কারে কয় বুঝি না। ভাইজান যারা গোসল বুঝে না, যারা কাফন বুঝে না, দাফন বুঝে না, এরা আবার আমল করতে বুঝে। কি আমল করছে? কয় হুজুর আমল তো বুঝি না। হুজুর তো কয় বিপদে ফেলাইছস। ক লোকটার বাড়ি কোনটা? ক হুজুর হেই যে এই যে বাড়িটা দেখা যায়। ভাইজান উস্তাদজি ডাইরেক্ট বাড়িতে গেছে গা, যাইয়া দরজায় পাশে দাঁড়ায়া ডাকতাছে, আসসালামু আলাইকুম। ঘর থেকে আওয়াজ আসে না। একবার দুইবার তিনবার সালাম দেওয়ার পরে একটা মহিলার কণ্ঠ বেরিয়ে আসছে। জোরে বলেন কিসের কণ্ঠ? বন্ধুরে আমার, যেই মাত্র নারীর কণ্ঠ বের হলো, উস্তাদজি ডাক দেয়া কয়, মারে পর্দা কর, তোর সাথে দুইটা কথা বলার জন্য আমি আসছি রে। মেয়েটা পর্দা করছে, উস্তাদজি ডাইরেক্ট ভিতরে ঢুকে গেছে ভাইয়া। এক পর্যায়ে উস্তাদজি কাছে যাওয়ার পরে মেয়েটাকে ডাক দিয়ে বলতেছেন, মারে দুই দিন আগে যে লোকটা মারা গেছে তোর কি হয়? মেয়েটা ডাক দেয়া কয়, হুজুর আমার বাবা হয়। মারে কথা বল, তোর বাবা কি আমল করছে? মেয়েটা ডাক দিয়া কয়, হুজুর আমল কারে কয় তো বুঝি না। হুজুর ডাক দিয়া কয়, বল তোর বাবা সারাদিন কি করছে? কয় হুজুর আব্বারে দেখলাম ফজরের নামাজের পরে কয়টা পান্তা খাইছে। পান্তা চিনেন? পান্তা আপনারা চিনেন? পান্তা খাইছে। পান্তা খাওয়ার পরে দেখলাম আব্বারে লাঙ্গল জোয়াল কোদাল নিয়ে মাঠে গেছে। আসছে দশটা বাজে গরম ভাত খাইতে, গরম ভাত খাইয়া আবার গেছে মাঠে। আসছে জহুরের টাইমে গোসল করে আর কয়টা খাইয়া নামাজ পড়ে আবার গেছে। আসছে আসরের টাইমে গোসল গোসল করেও জয়স্তানজা করে আসরের নামাজ পড়ে দেখছি বাজারে গেছে। আসছে মাগরিবের টাইমে কয়টা খাইছে মাগরিবের নামাজ পড়া, ঈশান নামাজ পড়ে ঘুমাইছে। এই তো জানি আর কিচ্ছু না। হুজুর ডাক দেয়া কয়, না আর কি করছে? হুজুর আর কিচ্ছু করে নাই। কম হুম সত্য কথা কও। হুজুর আর কিচ্ছু করে নাই। কম হুম ভালো করে চিন্তা ভাবনা করে কও। মেয়ে কয় কিচ্ছু করে নাই। হুজুর তো মানে না, মানবে কিভাবে? কবর আর বক্তব্য তো মিলে না। কথা বলেন।
এক পর্যায়ে মেয়ে যখন মানে না হুজুরে, মেয়ে কয় হুজুর হুজুর একটা ঘটনা মনে হয়েছে। আল্লাহু আকবার কয় না হুজুর? কয় আমি তো হেইটাই জানতে চাইতেছিলাম, হে ঘটনাটা কি হেইটা কো। হুজুর কয়দিন আগে আমাদের বাড়ির পাশে একটা ওয়াজ মাহফিল হইছিল। কইলাও কে মাহফিল? তোমরা তো মনে করছো যাত্রা মাহফিল হইছিল, জুড়ে কও কে মাহফিল? ওয়াজ মাহফিল হইছিল, মাশাআল্লাহ ওয়াজ মাহফিল। ভাইজান ওয়াজ মাহফিল হইলে দেখবে আশেপাশে কিছু দোকান টোকানও বসে। কথা কয় না। ওয়াজ যদি বড় হয় দোকানের সংখ্যা আরো বেশি হয়, আর ওয়াজ যদি আরো বেশি হয় দোকান আরো বেশি হয়। মেয়েটাকে ডাক দিয়ে বলছে, মারে তোর বাবা কি আমল করছে? মেয়েটা ডাক দেয় কয় হুজুর একটা ঘটনা মনে হইছে। উস্তাদজি ডাক দেয় কয় কি ঘটনা? কয়দিন আগে আমাদের বাড়ির পাশে একটা ওয়াজ মাহফিল হইছিল, আমার বাজানকে দেখলাম ওয়াজে চলে গেছে, মুরব্বী মানুষ, এই যে মুরব্বী মানুষ ওয়াজের মধ্যে বসে আছে। আমার আব্বাকে দেখলাম ওয়াজে চলে গেছে, ওয়াজ থেকে একটা বই নিয়ে আসছে। মেয়েটা ভাইজান মূর্খ, কোরআন শরীফ মেয়েটাও পড়তে জানে না, ভাইজান কোরআন শরীফ তেমন চিনেও না, যেহেতু মূর্খ মানুষ। মেয়েটা ডাক দেয় কয় হুজুর আব্বারে দেখলাম একটা বই নিয়ে আসছে, এই বইটার মধ্যে আবার কি জানি এরকম লাইন লাইন করে লেখা। আমার আব্বারে দেখলাম ইদানিং রুটিন পরিবর্তন হয়ে গেছে, ফজরের নামাজের পরে পান্তা খাওয়ার আগে দিয়া সেই গ্রন্থখানি কিতাবটা একবার হাতে দেয়, হাতে নিয়ে দেখলাম এরকম টান দিয়া খুলে, খোলার পরে আমার আব্বারে দেখলাম এমনে কথা কয়, লাইনের নিচ দিয়ে এমনে আঙ্গুল গোড়ায়, এমনে আঙ্গুল গোড়ায়, এমনে আঙ্গুল গোড়ায়, আর কান্দে আর কয় কি কয়, তারা তো হিন্দিতে কথা কয়, কয় আমার আব্বারে দেখছি কয় কি কয়, এ মেরে রব কি কালাম হ্যায়, আল্লাহু আকবার, এ মেরে রব কি কালাম হ্যায়। এই লাইনের মধ্যে যা আছে এটা আমার আল্লাহর বাণী, এই লাইনের মধ্যে যা আছে এটা আমার আল্লাহর বাণী, এই লাইনের মধ্যে যা আছে এটা আমার আল্লাহর বাণী। এই কথা কয়। আরেকবার দেখলাম বুকের সাথে এরকম জাপ দিয়া ধরে, আরেকবার টুটের সাথে লাগায়, আরেকবার কপালে লাগায়, আরেকবার মাথায় লাগায়। উস্তাদজি ডাক দেয় কয় মারে এই গ্রন্থখানি এখনো তোদের ঘরে আছে নাকি? মেয়েটা ডাক দেয় কয় উস্তাদজি এখন আমাদের ঘরে আছে, আমারে দেখাইতে পারবি? হান্ড্রেড পার্সেন্ট দেখাইতে পারবো। মারে ক কোন জায়গায় আছে? মেয়েটা দেখায় দিছে উস্তাদজি এই জায়গায় রাখা আছে। ভাইজান উস্তাদজি সেখানে চলে গেছে। ভাইজান যাওয়ার পরে সেখান থেকে গ্রন্থটা হাতে নিছে। ভাইজান হাতে নেওয়ার পরে কাপড়টা সরাইছে, কাপড়টা সরাইয়া প্রথম নাম্বার পৃষ্ঠাটা খুলছে। ভাইজান এমনি খুলতে দেরি হয়, জল জল করে বাইসে উঠতে দেরি হয় না। যালিকাল কিতাবু লা রাইবা ফি, উস্তাদজি ডাক দেখো মারে, আর বুঝতে বাকি নাই, আর বুঝতে বাকি নাই, তোর বাবা মহাগ্রন্থ আল কোরআনকে সম্মান দিছে, আল কোরআনকে ইজ্জত দিছে, একবার বুকে লাগাইছে, আর একবার মাথায় লাগাইছে, আর একবার কপালে লাগাইছে। এই মহাগ্রন্থ আল কোরআনকে সম্মান দেওয়ার খাতিরেই কোরআনের মালিক, আসমানের মালিক, আমার মালিক, তোর মালিক আমার আল্লাহ। যায়া দেখ তোর বাবার কবরটাকে এই মুহূর্তে জান্নাতের বাগান বানাইয়া দিছে। ইমানদার জোরে জোরে কোন সুবহানাল্লাহ। চান্দে গরিব হিকমত নানিয়া হিকমত কুর আনিয়া হাম বখাম হিকমত কুর আনিয়া হাম বখাম মসনবী মানবী মানবী হাসতে কুরআন দর জবান ফেলবি হাসতে কুরআন দর জবান ফেলবি। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আরে কথা বলেন আল্লাহু আকবার। বাজান অসুবিধা লাগতেছে, কষ্ট হইতেছে? তাইলে কি আমি সামনে যাব? আগে অনুমতি নিয়ে নেই যাব নাকি অসুবিধা লাগবে? আসেন বাপজান দিয়ে একটু বেশি যাব না, অল্প সময় আলোচনা করতে চেষ্টা করব। তাইলে ভাইজান যেই সূরাটা পড়ছি, তাইলে ভাইজান সূরা থেকে একটু তাফসিরি হাইসিয়াতে কয়েকটা কথা বলে ফেলি। ভাইজান দিয়ে আসেন একটু সামনে গেলাম। সূরাটা হইল সূরায়ে কাউসার। বলেন সূরাটার নাম কি? সূরাতুল কাউসার। ভাইজান সূরাটা কেন নাজেল হইছে আগে এই সম্পর্কে কয়েকটা কথা আপনাদের বলতে হবে। কোন প্রেক্ষাপটে সূরাটা নাজেল হইছে ভাইজান যদি এটা একটু আপনাদের সামনে বলি। নাজেল হওয়ার কারণ হলো ভাইজান আমাদের বাংলাদেশের একটা সিস্টেম হইল, যার বাচ্চা কাচ্চা হয় না এরে জানি আপনাদের শেরপুরে কি কয়? বাঞ্জা, মাশাল্লাহ বাঞ্জা বা বন্দা কয় বা আটকুরা কয়, ঠিক কি না? আরব দেশের একটা প্রথা ছিল কি জানেন, যার বাচ্চা হয় না হেরেও কয় তারা আটকুরা, অথবা বাচ্চা হইছে ছেলে না মেয়ে, ছেলে না মেয়ে হইলেও এরা কি কয় আটকুরা, অথবা ছেলে হইছে কিন্তু ছেলেরা বেঁচে থাকতো না, ছোটবেলায় মারা গেছে, হেরেও তারা কি কয় আটকুরা। কথা বুঝছেন তো? আচ্ছা ভাইজান, আমাদের বাংলাদেশে কিন্তু বাচ্চা যদি হুজুর একটা হয়ে গেছে, ছেলে হোক আর মেয়ে হোক, আটকুরা নামটা কিন্তু আর থাকে না। কিন্তু মক্কা নগরীর সিস্টেম কি ভিন্ন, ছেলে যদি না হইছে তেই তারে কয় আটকোরা, ছেলে হইলেও কাম হইছে না, ছেলে কিন্তু বেঁচে থাকতে হবে, নয়তো কিন্তু আটকোরা বলে গালি একটা মাইরা দেয়। আমার আল্লাহ তো আমার নবীজিরে ছেলেও দিছিল মেয়েও দিছিল।
ছেলে হলো তিনজন, মেয়ে দিছেন চারজন। ছেলেদের নাম কাসেম, তহের, ইব্রাহিম। মেয়ে চারজন, জয়নাব, ফাতেমা, রুকাইয়া, উম্মে কুলসুম। মেয়ে চার, ছেলে তিনজন। হুজুর উল্টা পাল্টা করলে আমার কিছু কইেন হুজুর, ঠিক না? উল্টা পাল্টা বলে তো হুজুর আমার ধরবো, নাহলে আপনারা মনে করবেন মনে হয়তো তারা দুজন মিলে গেছে, উল্টা পাল্টা কয়ে যাইতেছে গা, অসুবিধা। উল্টা পাল্টা কিন্তু কইতাম না ইনশাল্লাহ, উল্টা পাল্টা করলে হুজুর আপনি ধরবেন। ভাইজান রে আমার, তাহলে একটু সামনে গেলাম তো। আল্লাহ রাসূলরা কি দিছে? ছেলেও দিছে মাশাআল্লাহ, মেয়েও দিছে। ভাইজান হ্যাঁ, নবী আলাইহিস সালামের ছেলেরা কিন্তু ছোটবেলায় মারা গেছে। লাস্টের ছেলেটা যখন ইব্রাহিম মারা যায়, যখন মারা গেছে ভাইজান, যার ছেলে মারা যায় সে জানে সন্তান মারা গেলে যে কত ব্যথা। নবীজির লাস্টের ছেলেটা মারা গেছে, উনি তো হাও মাও করে কাঁদতেছেন, একবারে গাল বেয়ে বেয়ে পানি পড়তাছে। আহারে, দূর থেকে কাফেরের বাচ্চা কাফের না বলে ওকবা, দূর থেকে দেখছে নবীজি কাঁদতেছেন। ভাইজান ডাক দিয়ে কয়, মুহাম্মদ এদিকে আও। আমার নবীজি মনে করছেন হয়তো এই পর্যন্ত কালিমার দাওয়াত দিছি, গ্রহণ করে নাই, আজকে মনে হয় আমার কান্না দেখে তার দয়া লেগে গেছে, এই জন্য মনে হয় আমারে কাছে নিয়া কালমা হইরা মনে হয় আমার কলিজাটারে খুশি করে দিব, এই জন্য মনে হয় ডাকটা দিছে। বড় আশা করে নবীজি তার কাছে গেছেন। ও মাগো, যাওয়ার পরে কি কয় জানেন? মুহাম্মদ, এই পর্যন্ত তো তুমি বালাইছিলা, আজকের পর থেকে না তুমি হইলা আটকুরা। নাউজুবিল্লাহ কন্যা, এমনি হইল কাটা, আবার কাটার মধ্যে লবণের ছিটা, এমনি ছেলে মারা গেছে কলিজা ফাটে, আবার যখন আটকুরা বলে গালিটা দিছে, নবীজির কলিজার ব্যথা কমছে নাকি বাড়ছে? আহা, আরেকটা মাশাআল্লাহ তফসিরের সিস্টেমটা ভালো লাগতেছে। আচ্ছা আরেকটা কথা বলি, আমার আল্লাহর সাথে আমার নবীজির সম্পর্ক গাঢ় না পাতলা? আর একটু জোরে কন। মাশাআল্লাহ গাঢ়। রাসূলরে যদি কেউ গালি দেয়, উত্তরটা জোরে বলবেন, উত্তর কে দেয়? আর একটু জোরে কও, কে দেয়? এক দুইটা দেখাইতে হবে, নয়তো তোমরা বুঝবা না। রাসূলরে গালি দিলে যে আল্লাহ উত্তর দেয়, এক দুইটা আমি দেখাই। এই যে আবু লাহাবের বাসা, এই যে রাসূলের বাসা, খুব ওই কাছাকাছি বাসা। ভাইজান কিছুদিন ওহি বন্ধ, ওহি আসছে না। তো আবু জাহেলের আবু লাহাবের স্ত্রীর নাম ছিল উম্মে জামিল। উম্মে জামিল মহিলাটা ডাক দেয় কয়, মুহাম্মদ, তোমার কাছে যে শয়তানটা আসতো সেই শয়তান তোমারে ছাইরা দিছে। নাউজুবিল্লাহ কও। সে তো মনে করছে রাসূলের কাছে কেডা আসে? শয়তান আসে। হে তো জিবরাইল ছিল না, হে মনে করছে শয়তান আসে। নাউজুবিল্লাহ জোরে কন। বলেন, নবী আলাইহিস সালামের তো কলিজার মধ্যে ব্যথা লাগছে। আরে যদি জিবরাইল আসতো তাইলে কি এই মহিলা গালি দিতে পারতো কলিজার মধ্যে ব্যথা? বলেন সেই ব্যথার উত্তরটা কে দিবে? আজ যুবক কথা জোরে বলো, কে দিবে? আল্লাহ উত্তর দিচ্ছে, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা।
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ওগো পয়গম্বর, সে কইল আপনার প্রভু আপনাকে ছেড়ে দিছে, আমি ঘোষণা করলাম মা ওয়াদ্দাকা রব্বুকা ওয়া মা কালা, আপনার প্রভু আপনাকে ছেড়েও দেয় নাই, বলেও যায় নাই। জোরে জোরে কোন আল্লাহু আকবার। তাহলে রাসূল রে গালি দিলে উত্তর কে দেয়? হ্যাঁ বেটা কও না কে কে দেয়? আল্লাহ উত্তর দেয়। আর একটা দেখাই তাইলে যেমন নাকি এই যে নবী আলাইহিস সালাম মদিনার গলি, মক্কার গলি গলিতে ঘুরতেছেন, আবার ইসলামের দাওয়াত দিচ্ছেন। এক কাফেরের বাচ্চা কাফের লাভ দিয়ে খাড়াইছে, খাড়াইয়ে কয় তুমি কি নবী? রাসূল বলেন হ্যাঁ আমি তো নবী। হ্যাঁ ডাক দিয়ে কয় বিশ্বাস করতে পারলাম না, লাস্তা মুরসালা, লাস্তা মুরসালা, তুমি নবী না। আচ্ছা আপনারা কোন, আমার নবীজি কি নবী না? কথা জোরে কোন, নবী কি নবী না? এখন কাফেরের বাচ্চা যে না হরে তুমি নবী না, এখন কেমনটা লাগে কোন তো? কষ্ট লাগে না বাজা? তো আল্লাহ এই যে কষ্টটা নবীজির কলিজার মধ্যে লাগছে, এই কষ্টটার উত্তরটা জোরে বলেন কে দিবে? মাশাআল্লাহ আল্লাহ দিবে। আমি আল্লাহ যে দিবে কিভাবে দেখেন, আয়াত নাযিল করে আল্লাহ উত্তর দেয়। এই যে কোরআনের আয়াত শুনলে কিন্তু আল্লাহু আকবার জোরে কইতে হয়, আপনারা ঠিকই কইতেছেন, এন্দে একটু জানি কিল্লি কি দুর্বল দুর্বল লাগে, আমি বুঝতে পাইতেছি না। এই যুবকরা ভাত খাইছো না? এখন আল্লাহু আকবার জোরে কোন লাগবো, রাজি? হ্যাঁ ভাত খাইছো না নাকি? নাকি পান্তা খাইছো?
তাইলে কিন্তু আল্লাহু আকবার জোরে কোন লাগবো, রাজি? আল্লাহ ডাক দিয়ে কয়, এই যে সে কয় তুমি নবী না, আল্লাহ ডাক দিয়ে কয় হুম
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
পয়গম্বর সে কই তুমি নবী না, আমি আল্লাহ ঘোষণা করলাম ইন্না একটা তাকিদ, কা আরেকটা তাকিদ, লা আরেকটা তাকিদ, জুমলাটা ইসমিয়া আরেকটা তাকিদ। ভাইজান হে কই তুমি নবী না, আমি আল্লাহ ঘোষণা করলাম, আমার কথা তো এমনি উজনি, এরপরেও বলতেছি অবশ্যই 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 অবশ্যই। কয়টা? আর একটু জোরে, কয়টা? কয়টা কয়টা? সে কই তুমি নবী না, আমি ঘোষণা করলাম অবশ্যই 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 তুমি নবী। জোরে জোরে কোন আল্লাহু আকবার। রাসূল রে গালি দিলে উত্তর কে দেয়? আরো জোরে কে দেয়? তাইলে এই জায়গায় যে আমার নবীজিরে আটকুরা বলে গালিটা দিছে, বলেন এই গালির উত্তরটা কে দিবে? জবাব জোরে বলো কে দিবে?
এই গালির জবাব দেওয়ার জন্য তিন কানা আয়াত বিশিষ্ট সূরায়ে কাউসার আমার আল্লাহ পাক নাযিল করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সূরাটা কেন লাগি নাযিল হইছে বুঝতে পারছেন তো? এই যে গালিটা মারছিল, গালির উত্তর, ঠিক কি না? সম্মানিত সুধী, এই বললাম ভাইজান সূরাটা নাযিল করার কারণ। অসুবিধা হইতাছে, কষ্ট হইতাছে? এই যে একটা ছেলে খালি আসে আর যায়, তো আমার জ্বালাই রেলু বেটা, তুই তো আমার জ্বালাই রেলি রে। ভাইজান কষ্ট লাগতেছে? তাফসীর চলবে কতক্ষণ চলবে? সারা রাত না ভাইজান? এই যে বারোটা বাজে আর কিন্তু নয় মিনিট। হ্যাঁ ভাইজান, সুবহানাল্লাহ বিহামদিহি, কোন বিপদে জানি ফালান। আচ্ছা আসেন দেখি আর একটু সামনে যাই। সম্মানিত উপস্থিতি, আরে আমি তফসির করতেছি ফালাই তো এর মধ্যে মহিলাদের ওয়াজ ঢুকবো ইনশাল্লাহ। সবাই তো দেখি বুঝতেছে, আপনি কি কোন বুঝেন না। দেখি একটু সামনে আসেন না, মাত্র সাজাইলাম, দেখেন না কি হয়, কি অসুবিধা লাগতেছে নাকি? বাজান অসুবিধা, তফসির অসুবিধা হইতেছে? এই মাত্র কইলাম সূরাটাকে লেগে নাজিল হইছে, ঠিক না? এখন আসেন ভাইজান, সূরাটার মধ্যে আয়াত হইল তিনটা। কইলাম কয়টা? প্রথম আয়াতের আলোচ্য বিষয় নবীজির সম্মান মর্যাদা, দুই নাম্বার আয়াতের আলোচ্য বিষয় শিক্ষানীতি, তিন নাম্বার আয়াতের আলোচ্য বিষয় এই যে গালিটা দিছিল সেই গালির জবাবের আলোচনা, ঠিক না বাজান? তাহলে আয়াত হইল তিনটা, আলোচ্য বিষয় তিনটা। আমি আপনাদের সামনে প্রথমে লাস্টের আয়াতটা আলোচনা করব, তারপরে শুরুর আয়াত আলোচনা করব, তারপরে মাঝখানের আয়াত নিয়ে কথা বলবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসেন দোস্ত, লাস্টের আয়াতটার মধ্যে আছে কি? গালির জবাব। এই যে গালিটা দিছিল আটকুরা কইয়া, সেই গালির জবাবের আলোচনা হলো লাস্টের আয়াতটা। আসেন দোস্ত, আমরা লাস্টের আয়াতটা নিয়ে একটু কথা বলি। আগে গালির জবাব আছে এখানে, কিন্তু গালির জবাব বোঝার আগে গালি কারে কয় হেডাই তো একটু জানার দরকার, ঠিক না বাজা? আচ্ছা আমি একটা গালি দেই, দেখি আপনাদের লগে মিলে নাকি। হ্যাঁ, হারামজাদা, হারামজাদা আছে বাজা? এই গালিটা কি আপনাদের এলাকায় আছে? হারামজাদা এই গালিটা আছে ভাইজান? হারামজাদা অর্থ কি জানে না? হারাম অর্থ জারদ, জাদা অর্থ বাচ্চা, হারামজাদা অর্থ কি? জারদ সন্তান। মানে বাংলার জমিনে যতটি বাচ্চা হয় দুই ধরনের বাচ্চা হয়, একটা হলো হালাল জাদা আর একটা হলো হারামজাদা। হারামজাদা কয় যার বাপের কোনো পরিচয়, আর যার বাপের পরিচয় আছে তারে কয় হালাল জাদা। আপনারা কি হারামজাদা না হালাল জাদা? হালাল জাদা। আর যার বাপের পরিচয় নাই তার নাম? আচ্ছা আমনে যারে টার্গেট করে কইলেন হারামজাদা, এখন এই ছেলেটা কি বাস্তবে কি আসলে এমন নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি হে হারামজাদা না হয়, বাস্তবে যদি এটা না হয়, তাহলে আমনে যে তারে গালিটা দিছেন, তাহলে এই হারামজাদা কে হয়?
হাদিসে যাইতে হয়। কোন কই যাইতে হয়? হাদিসে যাইতে হয়। দেখি হাদিসের মধ্যে যাই। দোস্তরে আমার, আল্লাহর পয়গাম্বর হাদিসের মধ্যে এরশাদ করেন, যাকে টার্গেট করে বাপজান আপনি গালিটা দিছেন, গালিটা আপনার মুখ থেকে বের হইয়া সেই লোকের মাথার কাছে যায়, যাইয়া দেখে এই লোকটা এই গালির উপযুক্ত কিনা। যদি এই লোকটা এই গালির উপযুক্ত না হয়, গালিটা একটা দৌড় দিয়া পশ্চিম দিকে যায়, দরজা বন্ধ পায়, পূর্ব দিকে যায়, দরজা বন্ধ পায়, উত্তর দক্ষিণের দিকে যায়, দরজা বন্ধ পায়, উপরের দিকে যায়, দরজা বন্ধ পায়, নিচ দিকে যায়, দরজা বন্ধ পায়। ভাইজান সব দিকে যখন দরজা বন্ধ, গালিটা আমার আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ তোমার এক বান্দা আমাকে আরেকজনকে টার্গেট করে আমাকে তার মুখ থেকে বের করছে, যাকে টার্গেট করে গালিটা দিছে আমি তার মাথার কাছে গেছি, যাইয়া দেখলাম এই লোকটা এই গালির উপযুক্ত না। একবার দৌড় দিয়ে পশ্চিম দিকে গেলাম, দরজা বন্ধ পাইলাম, উত্তর দিকে গেলাম, দরজা বন্ধ পাইলাম, পূর্ব দিকে গেলাম, দরজা বন্ধ পাইলাম, উপরে নিচে গেলাম, দরজা বন্ধ পাইলাম। আল্লাহ এখন তুমি কথা বলো, আমি কোথায় যাব? আমার আল্লাহ ডাক দেয়া কয়, গালি রে, উপযুক্ত লোক যখন পাও নাই, তাইলে যেই লোকের মুখ থেকে বের হইছিলা সেই লোকের মাথার উপর যাইয়া পড়। ভাইজান এখন আপনি কন, যাকে টার্গেট করে আপনি হারামজাদা বলে গালিটা দিছেন, ও যদি হারামজাদা না হইছে তাইলে হারামজাদা কে হয়? এই যে কথা কয় না, জোরে বলেন কে হয়? যে দিছে সেই হয়। কথা বলেন ঠিক কিনা? ভাইয়া তাইলে আরেকজনের গালি দেওয়ার আগে নিজের মাথা থেকে কাপড়টা সরায় রাখার দরকার। এখন জোরে কয় না, ঠিক কিনা? ভাইজান এখন যদি আবার একটু কোনো কুন্য কই তাহলে তো আবার রাগ করবেন, রাগ করবেন না তো? আমাদের বাংলার জমিনের সিস্টেমটা কইতাছি, আহা তারা দেখবেন আমাদের বাংলার জমিনের সিস্টেম হইল আপনাদের এলাকায় নাও থাকতে পারে, বিভিন্ন জায়গায় আমি দেখি তো ভাইজান মাইকটা হাতে লইয়া যে যত বেশি আরেকজন গাইলেই তারে সে তত বড় নেতা। কথা বলেন ঠিক কিনা ভাইজান? কিন্তু এই হুজুরে দেখবেন কোনোদিন গালি দেয় না, কেল লেগে দেয় না। হুজুরের তো বাপজান মাসালা জানা আছে, গালি জামি দিমু, কারণ বড়া কলসি লড়ে কম, ঠিক কিনা? এই জন্য বড়া কলসিদেরকে এখন মানুষের সামনে দেখতে চায়। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, তাইলে গালি দেওয়াতে লাভ না, না দেওয়াতে লাভ? গালি ভাইজান দিলে নিজের মাথার উপরে কিন্তু বেশি সংখ্যক আইসা উল্টে পড়ে। কথা বলেন ঠিক কিনা? এই যে একটা হাদিস কইলাম ভাইজান, যদি উপযুক্ত না হইলেও নিজের মাথার উপর আসে। এখন ভাইজান আমার নবীজিরে যে এই লোকটা আটকুরা বলে গালি দিছে, আমার নবীজি কি আটকুরা? আটকুরা কেন হইব? একটু মনে রাখেন, আরেকটা হাদিস কই, মেশকাতের মধ্যে হাদিসটা আসছে, মুসলিমের মধ্যে হাদিসটা আসছে। এই হাদিসটা গত কয়দিন আগে পড়াইলাম।